আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 14ই মে 2024। তো ময়মনসিংহ ডিসি অফিসের সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহের রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে ময়মনসিংহ জেলার মানুষ শুধু আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। আর এই অস্থায়ী মানে চাকরি চলে যাবে না, অস্থায়ী মানে চাকরিটি 2-3 বছর পরে স্থায়ী হবে। আর এখানে হাতে হাতে কোনো আবেদন করা যাবে না। আর ময়মনসিংহ জেলার মানুষ ছাড়া অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। এখানে অফিস সহায়ক পদে নিয়োগ দেওয়া হবে 86 জন, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এই পদের জন্য আপনারা এসএসসি পাস হতে হবে দ্বিতীয় বিভাগে। এসএসসি পাস দ্বিতীয় বিভাগে হলে আবেদন করতে পারবেন। দ্বিতীয় বিভাগ মানে হচ্ছে 2.50, 2.50 আপনাকে পেতে হবে, এর কম হলে আবেদন করতে পারবেন না। ঠিক আছে, তো এখানে আবেদনের কিছু শর্ত আছে, শর্তগুলো এখন আমরা দেখে নেব। যে প্রার্থীকে অবশ্যই ময়মনসিংহ জেলার নাগরিক হতে হবে, আর তাদের ওয়েবসাইটে এই তথ্যটা পাওয়া যাবেন। তারপরে বয়স হতে হবে 18 থেকে 30 বছর, মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে 32 বছর হলে আবেদন করতে পারবেন। মৌখিক পরীক্ষার সময় এই কাগজপত্রগুলো আপনাকে সাথে নিতে হবে সত্যায়িত। কী কী নিতে হবে? সকল সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, কোটা থাকলে কোটার কাগজপত্র, ঠিক আছে, এগুলো নিতে হবে। আবেদন কপি নিতে হবে, অ্যাডমিট কার্ড নিতে হবে, প্রবেশপত্র নিতে হবে। আবেদন কপি আর প্রবেশপত্র দুটি নিতে হবে, কোটা থাকলে কোটার কাগজপত্র দিতে হবে। তারপরে এখানে 13 নম্বর দেখুন, আবেদনের লিঙ্কটা আছে dcmymensingh.teletalk.com.bd। এই লিঙ্ক থেকে আপনারা আবেদন করে নিতে পারবেন। আবেদনটি অলরেডি শুরু হয়ে গেছে, 16 মে 2020 থেকে আবেদন শুরু হয়েছে, 6 জুন 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে পারেন আবেদন করে নিতে পারেন। যারা যারা আমাদের কাছ থেকে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ঘরে বসে আবেদন করে নিতে পারেন। ঠিক আছে, আবেদন করার জন্য স্বাক্ষর হবে 300 গুণ 80 পিক্সেল আর ছবি হবে 300 গুণ 300 পিক্সেল। আর পরীক্ষার ফি 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, নয়তো আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো ময়মনসিংহ ডিসি অফিসে যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। আমাদের থেকে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।